আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি, খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা আমাদের কাছে একেবারে পাইকারি ও সুলভ মূল্যে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি কিছু খড় কাটা মেশিন। এই মুহূর্তে আমার সামনে সারি সারি অনেকগুলো খড় কাটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা খড়, ঘাস, ভুট্টা গাছ, এমনকি আপনাদের প্রয়োজনীয় আরও যেগুলো গবাদি পশুর খড় জাতীয় খাবার আছে সেগুলো আপনারা কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায়ও আসতে পারেন। আমাদের কাছে আপনারা পাবেন দুই ব্লেড, চার ব্লেড এবং ছয় ব্লেডের মেশিন। আমি যদি একটু মেশিনের বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে শুরুতে যদি দুই ব্লেডের মেশিনটা নিয়ে আমি বলি, তাহলে বলতে হয় এই দুই ব্লেডের মেশিনটা আমাদের কাছে কয়েকটা সাইজে আছে। আপনারা দুই ব্লেডের মেশিনটার দিকে খেয়াল করলে দেখতে পাবেন এখানে যে চাকার সাথে ব্লেডটা লাগানো আছে এই চাকার সাইজের ছোট বড় আছে। এছাড়া এখানে যে ডেলিভারি মুখ আছে এই ডেলিভারি মুখেরও ছোট বড় আছে। এছাড়া আপনারা আমাদের কাছে টাটা বা গরু মার্কা, এছাড়া আমাদের বাংলা ট্রেডার্সের লোগো সম্বলিত মেশিন ছাড়াও আপনারা নানা প্রকারের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই দুই ব্লেডের মেশিনগুলো দিয়ে আপনারা যদি খড়, বিছালি ঘাস কিংবা ভুট্টা গাছ এগুলোকে কাটিং করেন, তাহলে আপনারা হাফ ইঞ্চি সাইজে আপনাদের কাটিংটা পাবেন। দর্শক শ্রোতা, এখানে কাটিংয়ের কোনো হেরফের হবে না। আপনারা সাইজ যেমন নেবেন তেমন প্রোডাকশন পাবেন। আপনারা যদি বড় ডেলিভারি সাইজের মেশিন নেন তাহলে ডেলিভারিটা বেশি পাবেন, অর্থাৎ আপনারা বেশি পরিমাণে খড় ঘাস কাটতে পারবেন। আপনারা যদি ছোট ডেলিভারি মুখের মেশিন নেন তাহলে একটু কম প্রোডাকশন পাবেন, খড় ঘাস একটু কম কাটতে পারবেন। দর্শক শ্রোতা, এরপরে যদি আসি তাহলে বলতে হয় চার ব্লেডের মেশিনের কথা। আপনারা আমাদের কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু চার ব্লেডের মেশিনের ভিডিও। এই চার ব্লেডের মেশিনগুলো মূলত সেই সমস্ত কৃষকেরা বা সেই সমস্ত ভাইয়েরা ব্যবহার করে যারা মূলত গরু বা ছাগলের খামার পরিচালনা করে থাকে। দর্শক শ্রোতা, এই গরু বা ছাগলের খামার যদি আপনার থেকে থাকে বা আপনি যদি এরকম মেশিন খুঁজে থাকেন তাহলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। এই চার ব্লেডের মেশিনটা দিয়ে আপনারা কিন্তু অনায়াসে আপনাদের খড়, ঘাস, বিছালি বা ভুট্টা গাছগুলোকে একেবারে ছোট বা আমরা যেটাকে কোয়ার্টার সাইজ বলে থাকি, আমি যদি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে কোয়ার্টার সাইজটা কেমন, সেটা হচ্ছে এক ইঞ্চিকে যদি চার ভাগ করেন তার এক ভাগ সমান কোয়ার্টার সাইজ। তো আমরা যে কাটিংটা এখান থেকে পেয়েছি সেখান থেকে আমি বলতে পারি আপনারা কোয়ার্টার সাইজের থেকেও অনেক ছোট সাইজে আপনাদের এই খড়টা কাটতে পারবেন, এটুকু আমি নিশ্চয়তা দিতে পারি।
দর্শক শ্রোতা, এছাড়া যদি এর থেকেও ছোট সাইজে, মানে একেবারে ভুসি বা সাইলেজ সাইজে আপনারা আপনাদের খড় বা ঘাস বা ভুট্টা গাছগুলোকে কাটিং করতে চান, তাহলে আপনাদের জন্য রয়েছে আমাদের ছয় ব্লেডের মেশিন। এই ছয় ব্লেডের মেশিনটা দিয়ে আপনারা আপনাদের খড়, ঘাস, বিচালি, ভুট্টা গাছ এগুলোকে একেবারে সাইলেজ বা ভুসি, যেটাকে আমরা গরুর খাবারের যে ভুসিগুলো আছে সেটার সাথে তুলনা করতে পারি, সেই ভুসি সাইজে আপনারা কিন্তু কাটিং করতে পারবেন। এছাড়া যদি আপনারা আপনাদের কাটিংগুলোকে ছোট বড় করতে চান, তাহলে দেখা গেল যে আমাদের যে মেশিনগুলো আছে এখান থেকে আপনারা চাইলে ব্লেড খুলে রাখতে পারবেন, আবার চাইলে ব্লেড লাগাতেও পারবেন। দেখা গেল যে আপনারা একটা চার ব্লেডের মেশিন নিলেন, চার ব্লেডের মেশিন থেকে যদি আপনারা দুইটা ব্লেড খুলে রাখেন তাহলে কিন্তু আপনাদের মেশিনটা দুই ব্লেডের মেশিন হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে ব্লেড পরিবর্তন করে আপনাদের কাটিংগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি কেউ এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখতে পাবেন যে আমরা নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে যদি আপনারা কল করেন তাহলে আমরা আপনাদের সাথে কথা বলবো। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারেন। খুবই সামান্য কিছু কুরিয়ার সার্ভিস বাবদ খরচ যদি আপনারা অ্যাডভান্স করেন তাহলে আমরা আপনাদের বাসার ঠিকানায় বা আপনাদের নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা কিন্তু এই মেশিনগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। দর্শক শ্রোতা, এছাড়া চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, কোনো ঝুট ঝামেলা না করে আমাদের ঠিকানায় যদি আসতে চান তাহলে সহজে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। এখানে এসে আপনারা চাইলে আমাদের মেশিনগুলো বিস্তারিত দেখে খুব সুন্দরভাবে দেখে শুনে পর্যবেক্ষণ করে আপনারা আপনাদের মেশিনগুলো নিতে পারবেন। তাই দর্শক শ্রোতা, আর দেরি না করে আমাদেরকে কল করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়।